এটাকে। ওরা রংপুরের মানুষ 90% ঢাকাতে পড়ে থাকে, আর ওরা সেই ঢাকাকে নিয়ে অপমান করে এইভাবে ভিডিও বানায় ফেসবুকে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে যে আপলোড করে। আমরা সবাই ফেসবুক ব্যবহার করে থাকি। এই ফেসবুক অনেকে আছে যোগাযোগ মাধ্যম হিসাবে ব্যবহার করে, আবার অনেকে আছে এখান থেকে ইনকাম করে। তো আমাদের উদ্দেশ্য অনেক রকম, আমরা ফেসবুক ব্যবহার করে থাকি, সবই ঠিক আছে। কেউ ইনকামের ধান্দায় ব্যবহার করে, কেউ যোগাযোগ মাধ্যম হিসাবে ভালোবেসে, মানে মনের আবেগ থেকে একটা ছবি তুলে পোস্ট করে, এভাবে অনেকে ব্যবহার করে। এখন এখানে দেখা যাচ্ছে যে অনেকে আছে, অনেকে হিংস দিয়ে কথা বলে বা অনেক অপমানজনক ভাবে ফেসবুকে ভিডিও বানিয়ে আপলোড করে থাকে। তো ইদানিং দেখা যায় কিছু মানে মানুষ আছে রংপুরের, এরা দেখা যায় যে একটা জেলাকে ছোট করে অপমান করে <clears throat> video বানাচ্ছে, ভিডিও বানিয়ে সেটা ফেসবুকে আপলোড করছে। তো আমার মতে কোনো জেলাকে ছোট করে বা অপমান করে ভিডিও না দেওয়াই উচিত। তারপরেও মানে আমি এতদিন চুপ করেছিলাম, রাজশাহী জেলা নিয়ে ভিডিও বানাইছে, তারপরে বিভিন্ন জেলা, বগুড়া জেলা নিয়ে ভিডিও বানাইছে, বিভিন্ন জেলা নিয়ে ভিডিও বানাইছে। তো আজকে একটা ভিডিও আমার সামনে আসছে, এটা হলো গিয়ে মূলত ঢাকা জেলাকে অপমান করে এই ভিডিওটি বানিয়ে আপলোড করেছে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক প্ল্যাটফর্মে। তো আমি আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আর আপনাদের সবাইকে বলছি, আপনারা তীব্র প্রতিবাদ জানাবেন এটাকে। ওরা রংপুরের মানুষ 90% ঢাকাতে পড়ে থাকে, আর ওরা সেই ঢাকাকে নিয়ে অপমান করে এইভাবে ভিডিও বানায় ফেসবুকে বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে যে আপলোড করে, ওদের সাহস কত বড়। তো আমি ওই ভিডিওটা ডাউনলোড করেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা একটু ভিডিওটি দেখবেন। চলুন আগে ভিডিওটি দেখে আসি। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে ঢাকা জেলা নিয়ে অপমান করছে, আমি কেন কথা বলছি? আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমার বাড়ি ঢাকাতে। না, আমার বাড়ি ঢাকাতে না, আমার বাড়ি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাতে। কিন্তু আমার খারাপ লাগছে এই জায়গায়, ওরা যে কোনো জেলা নিয়ে, যে কেউ হোক না কেন, শুধু ওরা না, যে কেউ হোক না কেন, কোনো জেলা নিয়ে কাউকে ছোট করে ফেসবুকে হোক, কোনো সোশ্যাল মিডিয়াতে কেউ কোনো কথা বলবেন না। আর ঢাকা এটা শুধু একটা জেলা না, এটা একটা বিভাগ। সবচেয়ে বড় কথা, আমাদের এই বাংলাদেশের একটা রাজধানী ঢাকা। তাই সবার মাইন্ডে থাকা উচিত, এই ঢাকা নিয়ে যদি কেউ কুমন্তব্য করে, তাদেরকে জুতার বাড়ি মেরে তাদেরকে উচিত জবাব দেওয়া উচিত। আমি এখনকার মতন আসি। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।